সম্প্রতি লেকটাউনের ফিউশন প্রো স্টুডিওতে একটি নতুন আগমনী গান গাইলেন শিল্পী নচিকেতা চক্রবর্তী। গানটিতে সুর দিয়েছেন এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্বাক্ষর বসু। গানটি লিখেছেন কবি অমিতাভ দাশগুপ্ত। সম্ভবত শিল্পী নচিকেতা চক্রবর্তীর কণ্ঠে এই প্রথম কোনো আগমনী গান প্রকাশিত হতে চলেছে। রাজারহাটের পশ্চিম বাতেন্ডা দুর্গাপুজো কমিটির উদ্যোগে নির্মিত এই গানটি উক্ত পুজোর থিম সং হিসেবেও ব্যবহৃত।
কাটে প্রহর, কোথাও ধরণী রোজ ধ্বংস, কোথাও আগামী বিপন্ন, কোথাও সভ্যতা লোপ বংশ, কোথাও দেবতারা নিরঙ্গ। তুমি মা এসো মা, এসো দুর্গতি নাশিনী মা।
তুমি ভালো করে শুনে নিও, তারপরে আবার মনে কোথাও কথা
অন্তরে নয় এ অন্তরে মাগো তুমি আছো জন্মান্তরে, মন্বন্তরে নয় এ অন্তরে মাগো তুমি আছো জন্মান্তরে। দু চোখ মেলিয়া মুখোশ খুলি, দাঁড় কর জীবন বেয়নেট গুলি। এ কি শুধু যুদ্ধ যুদ্ধ খেলা, নাকি ষড়যন্ত্র অবহেলা? তুমি মা এসো।